বাংলা বিরোধী কি শুধু বহিরাগতরা, যারা বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা থেকে এসে আমাদের বাংলায় জুড়ে বসেছে? এই মেরো খোট্টা উড়ে যারা জুড়ে বসেছে, তারা ছাড়াও একদল কিন্তু বাংলাদ্রোহী আছে, একদল বাংলা বিদ্বেষী আছে, যারা বাংলায় থেকে বাঙালি হয়ে বাংলার ক্ষতি চায়, বাংলার মানুষের ক্ষতি চায়। আজকে সেরকম কয়েকজন মানুষ চিহ্নিত হয়ে গেল। বিকাশ উকিল, ভগবান গাঙ্গুলি, এরা সব ওই কি তেওয়ারি, এরা সব চিহ্নিত হয়ে গেল যে এরা বাংলার ছেলেমেয়েরা চাকরি পাক, এরা সেটা চায় না। শুভেন্দু অধিকারী তো অনেক আগেই চিহ্নিত হয়েছে। শুভেন্দু অধিকারীরা দল বেঁধে গিয়ে কেন্দ্রীয় সরকারকে বলেছে যে পশ্চিমবাংলার লোকজনকে আবাস যোজনার টাকা দেবেন না, পশ্চিমবাংলার রাস্তার জন্য টাকা দেবেন না, পশ্চিমবাংলার মানুষ যে 100 দিনের কাজ করেছেন সেই কাজের টাকা, যে বেতন, সেই টাকা দেবেন না, জিএসটির টাকা আটকে রাখবেন, বারবার গিয়ে দরবার করেছেন। এরাই হচ্ছে বাংলাদ্রোহী, এরাই হচ্ছে বাংলা বিদ্বেষী। যারা বহিরাগত তাদের তো চিহ্নিত করতে পারি আমরা যে এরা বিহার থেকে এসছে, এরা উত্তরপ্রদেশ থেকে এসছে, এরা তামিলনাড়ু থেকে এসছে, এরা উড়িষ্যা থেকে এসছে, এগুলো তো চিহ্নিত করা যায়। কিন্তু ঘরের মধ্যে থাকা এই বিভীষণদের চিহ্নিত করতে হবে তো। 26-এর নির্বাচন আর বেশি দেরি নেই। 26-এর নির্বাচনের আগে এই বাংলা বিরোধীদেরকে সবার আগে চিহ্নিত করুন। বহিরাগত চিহ্নিত এমনি হয়ে যাবে। বহিরাগত তাদের ভাষা, তাদের খাদ্য, তাদের পোশাক, এসব দেখে আমরা চিহ্নিত করতে পারবো। কিন্তু বাঙালির পোশাক, বাঙালির ভাষা, বাঙালির খাবার, বাঙালির আচার আচরণ, সব কিছু যারা বাঙালির, তারা যে কত বড় বাংলা বিরোধী, সেটা কিন্তু এবার চিহ্নিত করার সময় হয়ে গিয়েছে। আর দেরি নয়, এদেরকে একে একে চিহ্নিত করে আইসোলেট করতে হবে, কর্নার করতে হবে। বাংলাকে বাঁচাতে হলে, বাঙালিকে বাঁচাতে হলে এইসব বিভীষণদেরকে আগে চিহ্নিত করুন, তারপরে শত্রু চিহ্নিত করা আমাদের কাছে 2 মিনিটের ব্যাপার, 2 মিনিটের ব্যাপার শত্রু চিহ্নিত করা। কিন্তু যারা বাঙালি হয়ে বাংলার বিরোধিতা করছে, তাদেরকে আগে চিহ্নিত করুন, তাদেরকে আগে এমন শাস্তি দিন যে তারা ভবিষ্যতে কখনো বাংলার বিরোধী কোনো শব্দ, একটা শব্দ উচ্চারণ করবার আগে 10 বার চিন্তা করেন।